সূর্যের দিকে বন্দুক ঠেকিয়ে দীপার মুখ বন্ধ করে দিল Ira. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই আমরা দেখতে চলেছি। ইরাকে হাতে নাতে ধরতে দীপা যখন বাসায় পুলিশ নিয়ে আসে, তখন পুলিশ দীপাকে বলে, আপনি উপরে ইরার কাছে যান আর আমরা নিচে থেকে দেখছি। দীপা ইরার কাছে গিয়ে দেখে Ira কিছু একটা খুঁজছে। দীপা এটা দেখে অবাক হয়ে যায়। দীপা বলে, কি খুঁজছ Ira? একটা পেনড্রাইভ দেখিয়ে বলে, এটা? তখন Ira চমকে যায়, বলে, এটা তুমি কোথায় পেলে? দীপা বলে, তোমার খেলা শেষ Ira. Ira তখন রাগে অভিমানে কান্না শুরু করে দেয়। এরপর সূর্যর কাছে গিয়ে সূর্যকে ধাক্কা দিয়ে বলে, সূর্য উঠো, তোমাকে ম্যারেজ ডে এর গিফটটা বুঝি আর আমার দেওয়া হলো না। তখন দীপা বলে, এসব তুমি কি বলছো Ira? Ira বলে, দিদি, আমি সূর্যর ভালোর জন্যই এ বাড়িতে এসেছিলাম, সূর্যর সামনে অনেক বিপদ। এসব কথা শুনে দীপা ইরার চক্রান্তগুলো আস্তে আস্তে সব বুঝে যায়। এদিকে Ira দীপাকে বলে, তার ক্যান্সার হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না। এসব কথা শুনেও দীপা যখন ইরার কোনো কথাই বিশ্বাস করছিল না, তখন হঠাৎ করে একটি পিস্তল নিয়ে ঘুমন্ত সূর্যর গায়ে ঠেকিয়ে ধরে। তখন দীপা ভয় পেয়ে যায়। দীপা বলে, Ira ঠিক আছে, আমি তোমার সব কথাই বিশ্বাস করে নিলাম, তুমি ডাক্তারবাবুর কোনো ক্ষতি করো না, আমি পুলিশকে কিচ্ছু বলবো না। তখন Ira পিস্তল নামিয়ে নেয়। এরপর দীপা সত্যি সত্যি নিচে এসে পুলিশদের কাছে তাদের ভুল বোঝাবুঝির কথাগুলো বলে। পুলিশ অনেক রেগে যায়। পুলিশ দীপাকে বলে, জানেন, আমাদের এভাবে হেনস্থা করার জন্য আমরা আপনাকে শাস্তি দিতে পারি। প্রবীর ও প্রতীক পুলিশদের অনেক বুঝিয়ে শুনিয়ে বলে। তারপর পুলিশ সেখান থেকে চলে যায়। এদিকে দীপা সবাইকে ইরার মোবাইলে রেকর্ডকৃত কথাগুলো শোনায়। সবাই খুব ভয় পেয়ে যায়। ইরার ক্যান্সার হওয়ার নাটকটাও একটা সময় দীপা বুঝে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপা ইরার সব চক্রান্তগুলো পুলিশদের কাছে প্রমাণ করতে পারে এবং সেই সাথে Ira ও অন্যান্য জড়িত শয়তানদের হাতে নাতে ধরিয়ে দিয়ে কঠিন শাস্তির মুখোমুখি করতে পারে। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।